এই আগামী 5 বছর প্রয়োজনে ঘুমাবো না, শরীরের থেকে ঘাম বালতির পর বালতি ফেলবো, তাও আপনাদের মন রক্ষা করে আমি চলবো।
কালকে আপনারা ফেসবুকে দেখছেন নি, 100 কোটি টাকা, 196 কোটি টাকা মাইরা দুই বেটি যার গিয়া কানাডা ফটো লই আইছে। আমি ভিডিও অন করিয়া কইছে ওই তখন বেটি দুইটা টাকা লই জায়গা। একদিনে 80 লাখ মানুষে দেখছে। ওই ওসি আছে একলা রমনা থানার, এ আর ঢাকা শহর ওই সম্পদ, কেউ মাথে না এর বিরুদ্ধে। আমি গিয়া কাগজ লইয়া গিয়া কইছি আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি।
কথা দিছিলাম যে আমার এলাকায় এমন ভাবে পর্যটনরে আগাই নিব যে আপনারা টাকা খরচ করে আমার এলাকা দেখতে আসবেন। এর ছোট্ট একটা নমুনা আপনাদেরকে দেখ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এইমাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতেছেন। দর্শক, দিন যত গড়াচ্ছে ব্যারিস্টার সুমনের সাহসটা কিন্তু ততই বাড়তেছে। এবার প্রধানমন্ত্রীকেও ছাড়লেন না তিনি। দর্শক, এমপি হওয়ার পর থেকে তিনি একের পর এক চমক দেখিয়ে আসতেছেন বাংলার মানুষকে। রীতিমতো তিনি সারা রেকর্ড ভেঙে দিয়ে তিনি কিন্তু এমপি হওয়ার পরে তিনি চুনারুঘাটের ড্রেন পরিষ্কার করেছিলেন তিনি নেমে তিনার কর্মীদেরকে নিয়ে। দর্শক, ইতিপূর্বে এরকম ঘটনা কোনোদিন ঘটেনি যে এমপি নিজে খাল পরিষ্কার করেছে। দর্শক, এবার প্রধানমন্ত্রীকে চোর বাটপার বলেছে, এমনটা তিনি বলেছেন যে বলেছেন দেশটা চোরে ভরে গেছে। এবার প্রধানমন্ত্রীকেও ছাড়লেন না, এমন একটা নিউজ আমাদের হাতে এসেছে। তো দর্শক চলুন, খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ, গুরুত্ব সহকারে দেখবেন আশা করি। তো কথা বাড়াবো না, চলুন স্ক্রিনে।
আমি যে এমপি হয়েছি আমার বেতন কত জানছেন কখনো? কেরে আমি দিকে জানাই দিছি সব। আমার বেতন হইলে 1,72,000। আড়াই মাসে কত টাকা বরাদ্দ পাইছি জানেন আপনারা? কেউ আগে কইতো না। 29 কোটি টাকা বরাদ্দ পাইছি, 29 কোটি টাকা। এই আগামী 5 বছর প্রয়োজনে ঘুমাবো না, শরীরের থেকে ঘাম বালতির পর বালতি ফেলবো, তাও আপনাদের মন রক্ষা করে আমি চলবো। এবং আপনারা যে ঋণই আমারে করছেন, গুলামি কইরা হইল এই ঋণ পরিশোধ করবো, আমি কথা দিয়ে যাইতেছি আপনাদেরকে। এবং আরেকটা কথা বলি, আপনারা কি জীবনে শুনছিলেন যে এমপি হইলে বেতন কত? আপনাদের চা বাগানে বেতন কত দেন বলেন? শ্রমিকদের বেতন কত দেন? 170 টাকা আপনারা ডেইলি পান। আর মাসে কত হয় 170 টাকা করে হইলে? ধরেন 6,000 নাকি? 6,000-এর মতো আপনার বেতন। আপনারা সারাদিন কামলা দিতেছেন, 6,000 বেতন। আপনাদের অনেক সুবিধা আরো আছে। আর এমপির বেতন জীবনে জানছেন কত? আমি যে এমপি হয়েছি আমার বেতন কত জানছেন কখনো? কেরে আমি দিকে জানাই দিছি সব। আমার বেতন হইলে 1,72,000। কত?
এটা দিকে আগে কেউ জানাইলো না। এরপরে আমি মাত্র 2.5 মাস হয়েছে, 2.5 মাসে কত টাকা বরাদ্দ পাইছি জানেন আপনারা? কেউ আগে কইতো না। 29 কোটি টাকা বরাদ্দ পাইছি, 29 কোটি টাকা। এর মধ্যে 25 কোটি টাকা খালি রাস্তা বানাইমু চুনারুঘাটের মাধবপুরে, 2 কোটি টাকা মসজিদ এবং মন্দিরে দিতে পারবো, আর 2 কোটি টাকা যারে মন ধরে দিতে পারবো, ঈদগাহ যা মন ধরে, মাঠ যা ইচ্ছা করতে পারবো। এই যে আমারে দেখাইছে আপনাদের মাঠ ভেঙে গেছে, এখানে মাটি নামতেছে। ওই আমি জালাল রে কইছি বা এখানে যারা নেতৃবৃন্দ আছে কইছি যে তোমরা বরানি শুরু করো। এরপরে আপনাদের বাগানের সাবেক চেয়ারম্যান সাহেব আমারে কালকে বলল যে আপনাদের এখানে নাকি একটা পুকুর কাটানো লাগে। কোথায় এটা পুকুর কাটানো কোথায়? হ্যাঁ, এই টিলায় কইছে সদর কি টিলা, এর কাছে আসো, আপনি পঞ্চায়েত সভাপতি না নি, তো মোটা তো দেখা যায়। এটা কোন জায়গায়?
সদর নিমাইটলার মাঝখানে।
একটা পুকুর বানাইবো। আমি বলছি হ্যাঁ দুর্গা বিসর্জনের জন্য আমি বলছিলাম যে আজকেই কাজ শুরু করে এক সপ্তাহের মধ্যে পুকুর হয়ে যাবে, টাকা দিব আমি। এখন এরা আমারে কইতাছে আজকে ঈদের দিন মেশিন আইতো না। এই জালাল মিয়া কোন দিন আইব মেশিন? হ্যাঁ, কালকে মেশিন আইব, এক সপ্তাহের মধ্যে পুকুর হইব, আগামী সপ্তাহে যেদিন আমি আইমু আইসা এই পুকুর উদ্বোধন করে যাইব। আর একটা জিনিস হইল, চা বাগানের শ্রমিক ভাই বোনেরা একটা কথা মনে রাখেন, আমার লাস্ট কথা, শেষ কথা, আপনারা এইবার আমারে ভোট দিয়া এই ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের যে সম্মানিত করছেন, এই আগামী 5 বছর প্রয়োজনে ঘুমাবো না, শরীরের থেকে ঘাম বালতির পর বালতি ফেলবো, তাও আপনাদের মন রক্ষা করে আমি চলবো। এবং আপনারা যে ঋণই আমারে করছেন, গুলামি কইরা হইল এই ঋণ পরিশোধ করবো, আমি কথা দিয়ে যাইতেছি আপনাদেরকে।
আমি ওসিরে কইছি ইটা ফেসারে খাম হইতো না রে ভাই, আমি চুনারুঘাটের ফুলা, আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে খলজা বড়, সর্বোচ্চ মারবাই এনে আমারে। প্রতিদিন আমারে কইন তারা যে তোরে মাইরে লিবরে ফুত, তুই তো খালি চুনারুঘাট তোর শত্রু না, তোর শত্রু হইল গিয়ে দুনিয়ার সব মানুষ, বেশিরভাগ নেতারা আমার শত্রু। কালকে আপনারা ফেসবুকও দেখছেন নি, 100 কোটি টাকা, 196 কোটি টাকা মাইরা দুই বেটি যার গিয়া কানাডা কোর্ট লই আইছে। আমি ভিডিও অন করিয়া কইছি ওই দেখুন বেটি দুইটা টাকা লই জায়গা। একদিনে 80 লাখ মানুষে দেখছে। ওই ওসি আছে একলা রমনা থানার, এ আর ঢাকা শহর ওই সম্পদ, কেউ মাতে না এর বিরুদ্ধে। আমি গিয়া কাগজ লইয়া গিয়া কইছি আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি, তার তদন্ত হোক, তার যদি এই সম্পদ পাওয়া যায় তার জেলে দেওয়া হোক। বাধ্য হইছে দুদক, দুর্নীতি দমন কমিশন আমার অ্যাপ্লিকেশনের উপর নিতে। আমার এই ওসি এমন কোনো ভাবে নাই তদবির করছে না।
প্রেশার পর্যন্ত আমারে দিছে। আরে আমি তো চুনারুঘাট লিয়া খেলি না, আমি খেলি সারা বাংলাদেশের বিরোধিতা যারা করে এরার বিরুদ্ধে খেলি। আমি ওসিরে কইছি ইটা ফেসারে খাম হইতো না রে ভাই, আমি চুনারুঘাটের ফুলা, আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে কলজা বড়, সর্বোচ্চ মারবাই এনে আমারে। আর যারারে মারতায় না এরা কিতা বাঁচবো না তা সারা জীবন। যারা ডরায় না আপনারা, যারা কথা কইতে ডরায় তারা কিন্তু আমার চেয়ে বেশি বাচ্চা লাইবে না। তা আল্লাহ যদি আমার হাত লেখকে তখন হাজার লোক আমারে মারতে চাইলেও মারতে পারতো না। ভিতর থেকে কথা বার করুন, যারা দুই নম্বরই করে কথা বার করুন, নাইলে এমন বাস্তা না। চা বাগানের শ্রমিকরা কইয়া ইসলাম যে আরে তোমরা আন্দোলন করো, যা লাগে আমি দিমু খানি, 120 টাকা মজুরিতে এমনই মরবাই, তাইলে মরার আগে একটা আন্দোলন কইরা দিয়া মইরা যাও যাতে 300 টাকা হয়। উনয়ন আমি আপনারা একটা কথা কইয়া যাইতাম চাই খালি, আমার আর মরলে উনকা আর আমার কোনো দুঃখ নাই, একটুই কষ্ট লাগবো যদি উনকা মরি, আমার ছেলে মেয়ের লেগে কষ্ট লাগতো না, কষ্ট লাগবো যে আমি আমার সোনারঘাটটারে জায়গা মতো দিয়া যেতাম পারছি না। এখনো চুনারুঘাটের মিনিমাম 1 থেকে 150 ব্রিজ লাগে, এখনো ফুপপাড়ি দিয়া আপনার ফুপপাড় থেকে পশ্চিম পার পর্যন্ত আরো 3টা ব্রিজ লাগে, নাল মুখ লাগে। চুনারুঘাটের যে ব্রিজটা এটা পুরানো হয়ে গেছে, এটা বদলাইয়া নতুন করণ লাগে, একটা রাস্তা করণ লাগে। আপনার প্রতিটা রাস্তা বাঙ্গিয়া সুরমার, এই যে এইখানে রাস্তাটা যেটা, এই যে এই রাস্তাটা কিতা হয় কেউন্দার রাস্তাটা, এটা বেলে 30 বছর ধরে হয় না। ইখানের মানুষ কষ্ট কইরা যায় আয়, কেউ কুস্তা মাতে না। উনলাম আমি কইছিলাম 3 লাখ টাকা দিমু, আমি খালি কইয়া গেছি 3 লাখ টাকা দিম, এরপরে বেলে নেতারা আইয়া উদ্বোধন হইলিছে, এ বেলে উনকা বেলে 52 লাখ দিব বেলে দিয়া বেলে এটা হইব। তা আমি কইলাম যে আগে যদি জানতাম যে আমি 3 লাখ দিলে 52 লাখ দিলাই এরা, তে পুরা রাস্তাও হল তুই আমি 3 লাখ করে দিলাইলাম নে।
কথা দিছিলাম যে আমার এলাকায় এমনভাবে পর্যটনরে আগাই নিব যে আপনারা টাকা খরচ করে আমার এলাকা দেখতে আসবেন। এর ছোট্ট একটা নমুনা আপনাদেরকে দেখাই। ছোট্ট একটা পরিত্যক্ত যাত্রী ছাউনি। এই যাত্রী ছাউনির আমি কি বানাইছি আমি সহযোগিতা সবার নিয়ে আপনাদেরকে একটু দেখাইতে চাই। এই যে আমার সামনে যেটা আছে একটা যাত্রী ছাউনি, আপনাদেরকে দেখাইতে চাই যে পরিত্যক্ত যাত্রী ছাউনি থেকে কি বানাইছি আমি। আপনাদেরকে একটু দেখাইতে চাই। এই একটা পরিত্যক্ত যাত্রী ছাউনি ছিল, এই যাত্রী ছাউনি থেকে আপনাদেরকে দেখাই যে এই যাত্রী ছাউনি থেকে এইখানে আসো, এই যে দেখেন আমাদের স্লোগানটা কি, স্লোগানটা থেকে আমরা পরিবর্তন করে দেখিয়েছি। এই এদিকে এদিকে শোনেন, হ্যাঁ, এই যে এটা থেকে চা বাগানের যে আমাদের শ্রমিক বোনেরা যে বাচ্চাকে নিয়ে যে কাজ করে, এটার একটা ছবি আমরা এই জায়গায় নিয়ে আসছি, যে আপনি বাইরে থেকে আসলে দেখবেন যে তারা কিভাবে এই পিছনে এই।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন। এ সম্পর্কে আপনাদের মতামত কি? ব্যারিস্টার সাইদুল হক সুমন যে বক্তব্যগুলো দিচ্ছিলেন তিনার বেতন সম্পর্ক জানিয়ে দিয়েছেন। একজন এমপির মাসিক বেতন 1,55,000 কিংবা 57,000 টাকা বলছিল, খেয়াল নেই হয়তো আমার এতটা। তো দর্শক এখন আপনারা বুঝতে পারবেন একটা এমপি 5 বছর এমপিত্ব করার পর তার কত টাকা আসতে পারে, আর তার বাহ্যিক দৃষ্টিতে আমরা যেটা দেখি কোটি কোটি টাকার সম্পদ, আসলে কি সে 5 বছরে কোটি কোটি টাকা সৎভাবে কামাতে পারে কিনা। এই জন্যই ব্যারিস্টার সাইদুল হক সুমন কিন্তু তিনি মানুষের সামনে তার বেতন, একজন এমপির বেতন সম্পর্কে জানিয়ে দিয়েছেন। তো দর্শক এ বিষয়ে আপনাদের কেমন লেগেছে ব্যারিস্টার সাইদুল হক সুমনের বক্তব্য অবশ্যই জানাবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।